দেবের আশ্রমে আমরা উপনীত হয়েছি শ্রীমৎ ভাগবত কথামৃত শ্রবণ এবং কীর্তনের জন্যে। ভাগবত কথামৃত কলির যুগের অন্যতম যে পথ, এই কলিকে রক্ষা করার, সে পথের শ্রেষ্ঠ পথ হচ্ছে ভাগবত কথামৃত এবং হরিনাম যজ্ঞ। এই যজ্ঞাদি মাধ্যমে এই জীবগণ যে জিনিস কোনোদিন কোনো কল্পে কখনো লাভ করতে পারেনি, সেই ভজনের সাথে এই জীবগণ যুক্ত হচ্ছে। যেটা লক্ষ বছর ভজনে যে জিনিস লাভ করা যায়নি, কিঞ্চিত পরিমাণ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মাধ্যমে সেই অমৃতময় ভবনদী পারের করি লাভ করার অন্যতম স্থান হচ্ছে ভাগবত স্থান। তার অন্যতম প্রমাণস্বরূপ মৃত্যু পথযাত্রা।